চিংড়ি মাছের মালাইকারি তো আমরা খেয়েই থাকি, কিন্তু এইভাবে সর্ষে পোস্ত দিয়ে কলা পাতায় চিংড়ি মাছের পাতুরি একবার বানিয়ে দেখুন, অসাধারণ খেতে লাগে। মাত্র তিরিশ মিনিটে তৈরি হয়ে যায়। আজকে আমার রেসিপি সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছের পাতুরি। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এখানে পাঁচশো গ্রামের মতো চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছের আমি খোসাটা ছাড়িয়ে নেব। আর এদিকে আমি কিছু মশলা রেডি করি। নিয়েছি দু রকমের সর্ষে, সাদা আর কালো, নিয়েছি পোস্ত আর কাঁচা লঙ্কা, একসাথে আমি মানে পেস্ট একটি বানিয়ে নেব। আর এদিকে নিয়ে নিয়েছি কলা পাতা। কলা পাতাটা আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছি যাতে খুব সফট হয়ে যায়। এদিকে চিংড়ি মাছটাও আমার বেছে নেওয়া হয়ে গেছে, মানে খোসা ছাড়ানো হয়ে গেছে। আমি নুন হলুদ প্রথমে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেছে। আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছি, দু রকমের সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। এবার ভালো করে হাতেই মেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এবার কলা পাতাটা নিয়ে নিয়েছি। দেখুন একদম সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে। আমি নিয়েছিও মানে একদম কচি কলা পাতা। এবার কলা পাতার আমি তিনটা ফোল্ড বানাবো, মানে তিনটে আলাদা আলাদা বানাবো। আমি অল্প করে দিয়ে দিলাম কলা পাতার মধ্যে চিংড়ি মাছ। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো সর্ষের তেল। এবার ভালো করে ফোল্ড করে দেব। আমি ফোল্ড করে নিচ্ছি, খুব সাবধানে করতে হবে যাতে ছিঁড়ে না যায়। একটি সুতোর সাহায্যে ভালো করে বেঁধে দিচ্ছি। একইভাবে এরকম আমি তিনটে তৈরি করে নেব। মানে একটা পাতার মধ্যে আমি সব চিংড়ি মাছ দিইনি, তিনটে ভাগ করে নিয়েছি। তিনটে রেডি হয়ে গেল। এবার আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি ননস্টিকের কড়াই, তার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, খুব সামান্য পরিমাণ দিয়েছি। এবার তিনটে ফোল্ড করে রাখা কলা পাতা সেটাই আমি বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিলাম। আবার দু তিন মিনিট পর ঢাকা খুলে দিয়ে আমি একটু উল্টে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি, একদম হাই ফ্লেমে করা যাবে না, তাহলে কিন্তু কলা পাতাটা পুড়ে যেতে পারে। আমি উল্টে দিয়ে আবারও ঢেকে দিয়েছি। এরকম করে আমি তিরিশ মিনিট মানে লাগবে এই রান্নাটা করতে। আমি দেখছি একদম যাতে পুড়ে না যায়। আবারও একটু ঢেকে দিব। মাঝে মাঝে ঢাকনা খুলে আমি একটু উলট পালট করে দিচ্ছি, মানে উল্টে পাল্টে দিচ্ছি। আবারও ঢাকনা খুলে নেব।
রান্নাটা হয়েই এসছে, এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। এবার ঠান্ডা হলে তারপর আমি সার্ভ করছি। ঠান্ডা হয়ে গেছে, আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এবার আমি কলাপাতাটা ফোল্ডটা যে করেছিলাম সেটাই খুলে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি একটাই খুলে দেখালাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছের পাতুরি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।